আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর্জেন্টিনা যতগুলো বড় বড় কাপ জিতেছে ইতিমধ্যে, যেমন গতবার আপনারা দেখেছেন বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলো, এর আগে কোপা আমেরিকা কাপ জিতেছে, মানে গতবারে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছে, এর মাঝখান দিয়ে একটি ইতালিয়ান কাপও জিতলো। তো এর মধ্যে যতগুলো বড় বড় কাপ জিতেছে, এই সবগুলো কাপ জেতার পিছনে কিন্তু মেসির অবদান রয়েছে। প্রতিটি গুরুত্বপূর্ণ ম্যাচে কিংবা আর্জেন্টিনা প্রতিটি ম্যাচেই যেই খেলোয়াড়ের অবদানটা, গুরুত্বটা সবচেয়ে বেশি হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে lionel messi. কিন্তু এই মেসি গত প্রায় এক বছর যাবৎ বিভিন্ন সময় ইনজুরিতে আক্রান্ত হচ্ছেন। সে মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামিতে খেলছে, কিন্তু এই ইন্টার মায়ামিতে গত এক বছরের মধ্যে আমরা দেখেছি প্রায় আট থেকে দশটি ম্যাচ সে ইনজুরির কারণে খেলতে পারেনি এবং কয়েকটি ম্যাচ সে হাফ টাইম খেলেছে। এবারের কোপা আমেরিকা শুরুর আগেও মেসি ইনজুরিতে আক্রান্ত ছিল, যার জন্য সে কয়েকটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচে এবং প্রস্তুতি ম্যাচে সে খেলতে পারেনি। কোপা আমেরিকা যখন শুরু হয়েছিল প্রথম ম্যাচটি যাক সে সম্পূর্ণ ফিট ছিল, একশো পার্সেন্ট ভালোই খেলছে, কিন্তু দ্বিতীয় ম্যাচে মানে চিলি বিপক্ষ ম্যাচটিতে নামার আগে সে কিছুটা ইনজুরিতে আক্রান্ত ছিল। আর্জেন্টিনা আক্রমণ বাগটা অনেকটাই তার উপর নির্ভরশীল, সেজন্য কোচ চায়, মানে লিওনেল স্কালোনি চায় প্রতিটি ম্যাচই মেসিকে দিয়ে খেলাতে। এই চিলি বিপক্ষে ম্যাচ খেলার সময় মেসি প্রায় দুইবার মারাত্মক ট্যাকেলের সম্মুখীন হয়েছে। পঁচিশ মিনিটের সময় আমরা তাকে দেখেছি যে চিকিৎসকদের শরণাপন্ন হতে, যার জন্য সর্বশেষ ম্যাচটিতে মানে পেরুর বিপক্ষে ম্যাচটিতে কিন্তু মেসি খেলতে পারেনি। কোচ তাকে নিয়ে আর কোনো প্রকার রিস্ক নেয়নি, যেহেতু সামনে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এই জাতীয় ম্যাচগুলো রয়ে গেছে, সেজন্য কোচ চাচ্ছে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটিতে মেসিকে যাতে পুরো টাইমের জন্য পাওয়া যায়। তবে আসার কথা হচ্ছে যে আর্জেন্টিনার বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া মাধ্যম, সেখানে কয়েকটি ভিডিওতে দেখা গেছে মেসিকে অনুশীলন করতে এবং তাকে চিকিৎসা স্টাফ যা মোটামুটি সে এইট্টি পার্সেন্টই তার যে শারীরিক ফিটনেস ঠিক আছে বলে জানিয়ে দিচ্ছে। তারপরেও তাকে নিয়ে কোনো প্রকার রিস্ক আর নিতে চায় না। সে ফাইনাল খেলা পর্যন্ত, যেহেতু সামনে আর্জেন্টিনা একদম ফাইনাল পর্যন্ত ওঠার একটা সম্ভাবনা, সেজন্য মেসি যাতে একশো পার্সেন্ট ফিট থাকে এদিকে কিন্তু কোচ লিওনেল স্কালোনির অনেকটা নজর। যাক, আমরা আশা করি আগামীকাল এই সময় মানে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচের আগেই মেসি পুরোপুরি ফিট হয়ে যাবে এবং তাকে পুরো নব্বই মিনিটে আমরা দেখতে পাবো। মেসিকে দিয়ে যদি পুরো নব্বই মিনিট খেলানো না যায়, সেক্ষেত্রে কোচ আনহেল ডি মারিয়াকে শুরুর একাদশী রাখা হতে পারে এবং লিওনেল স্কালোনিকে মধ্যমাঠ এবং আক্রমণ ভাগ নিয়েও আবার নতুনভাবে তাকে পরিকল্পনা করতে হচ্ছে। যাই হোক, আমরা আশা করছি মেসির পুরো নব্বই মিনিটের খেলায় আমরা দেখতে পাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং খেলাধুলা সংক্রান্ত সংবাদ নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।